Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। কোন বই? নিশ্চিত নবোদয় বই। এই নিশ্চিত নবোদয় বই অর্থাৎ ম্যাথের বেসিক বই জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য। এই বইয়ের আজকে আমরা চ্যাপ্টার নম্বর পঁচিশ, তিনটি রাশির সম্পর্কের ভিত্তিতে সমস্যার সমাধান করা, এই যে অধ্যায়টাকে আমি তৈরি করেছি, এই অধ্যায়টাকে এই বইয়ে রেখেছি। এটা অনেকটা সমীকরণের অঙ্ক, অনেকটা ঐকিক নিয়মের অঙ্ক। আলাদা একটা চ্যাপ্টার করেছি কেন? আমাদের বোঝার সুবিধার জন্য। এই ধরনের অঙ্কগুলো অন্য চ্যাপ্টারের অঙ্ক, কিন্তু আমরা একটা আলাদা চ্যাপ্টার করে নিয়েছি। তো এই চ্যাপ্টারে আমি কোন কোন সমস্যাগুলোকে রেখেছি, সেই সমস্যাগুলো কেমন হতে পারে, দুই ধরনের সমস্যা আমরা পেতে পারি, আর সেই দুই ধরনের সমস্যাকে সমাধান করতে গেলে আমাদের সহজ পদ্ধতি কি আছে। যদিও পরীক্ষার হলে তোমাকে এমসিকিউ থাকবে, গোল দিতে হবে অপশনে, কিন্তু বেসিক ভাবে তুমি যখন প্র্যাকটিস করবে বেসিক বই থেকে, তখন তোমাকে পুরো অঙ্কের প্রসেসটা জানতে হবে, আর সেই প্রসেসটা তোমাকে স্টেপ বাই স্টেপ আজকে আমি বুঝিয়ে দেবো। যদিও আজকে এই বইয়ের যে সমস্যাগুলি রয়েছে এখানে কুড়িটা আছে সহজ সমস্যা আর পঁচিশটা আছে কঠিন সমস্যা। এই সমস্যাগুলো সমাধান করতে গেলে আমরা স্টেপ বাই স্টেপ যদি এগোই তাহলে আমাদের কোনোদিন ভুল হবে না। এবং জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে এই বইয়ের এই চ্যাপ্টারের একটা অঙ্ক আসতে আমরা দেখেছি বিগত বহু বছরে এবং আগামী দিনেও আসবে বলে আমার ধারণা। তাহলে আমরা চলে যাব আমাদের অধ্যায়ের যে অঙ্ক রয়েছে, একটা অঙ্ক একটু পড়ি। তিনটে রাশির সম্পর্কে ভিত্তিতে অজয়ের কাছে যত টাকা আছে দীপার কাছে তার থেকে পঁচিশ টাকা বেশি আছে। অজয়ের দীপার সম্পর্ক হয়ে গেল দুটো রাশির টাকা। আবার মনির কাছে অজয়ের থেকে বাইশ টাকা কম আছে। দেখো অজয়ের থেকে দীপার কাছে, অজয়ের থেকে মনির কাছে, একটা বেশি একটা কম, দুটোই বেশি হতে পারতো। তিনজনের কাছে মোট তিনশো আটাত্তর টাকা আছে, অজয়ের কাছে কত টাকা আছে? তাহলে এই যে একটা রাশির সঙ্গে আরেকটা রাশির সম্পর্ক, আরেকটা রাশির সম্পর্ক, এবং এই তিনটে সম্পর্কের ভিত্তিতে সমস্যা গঠন করেছে কি, টোটালটা জানা থাকবে। তিনটের সবকটাকে একত্রে করলে কত সেটা জানা থাকবে, তিনটের মধ্যে সম্পর্ক দেওয়া থাকবে। এই সম্পর্কটা দুটো টাইপের হতে পারে, সেটা আমি আলোচনা করবো এখন। তো এই যে টোটাল জানার পরে, তিনটে রাশির সম্পর্কটা জানার পরে আমাকে সমাধানে পৌঁছাতে হবে, এবং সেই সমাধান কৌশলটা হতে হবে একদম এফেক্টিভ, এবং তুমি কোনোদিন ভুল করবে না। বাড়িতে প্র্যাকটিসের সময় তো ভুল হবেই না, এবং পরীক্ষার হলে শর্টকাটে তুমি সঠিক উত্তরে পৌঁছে যেতে পারবে, যদি কিনা তুমি আজকের আলোচনাটাকে ভীষণ গুরুত্ব সহকারে শোনো, বোঝো এবং খাতায় নোট ডাউন করো। তাহলে তাহলে চলো আজকে আমরা চলে যাব এই তিনটে রাশির সম্পর্কের ভিত্তিতে পঁচিশ নম্বর অধ্যায় তার প্রাথমিক আলোচনায় চলে যাই, যে সমস্যাগুলো কিভাবে গঠিত হয় এবং তার সমাধান কিভাবে করতে হয়।
তাহলে তিনটে রাশির সম্পর্কের ভিত্তিতে সমস্যা কিভাবে গঠিত হতে পারে, সমস্যায় আমরা দেখে নেব যে দুটো টাইপের সমস্যা, আমি যা একটু আগেই বলেছি। একটা টাইপ হচ্ছে কি, একজনের সাথে বাকি দুইজনের সম্পর্ক, একজনের সাথে বাকি দুইজনের সম্পর্ক। যেমন একটা অঙ্ক আমরা পড়লাম, অজয় যত পেয়েছে তার থেকে বিবেক বলে অন্য একজনের নাম বলছি, সে কত পেয়েছে, পঁচিশ বেশি পেয়েছে। আবার এই অজয়ের থেকে বিজয়, বিজয় বা সুজয়, সুজয় কত কম পেল, সুজয় তিরিশ কম পেল অথবা তিরিশ বেশি পেল, এটা কোনো ব্যাপার না, বেশি কম বেশি কম হতেই পারে। তাহলে সম্পর্কটা কি হলো, অজয়ের সঙ্গে বিজয় এবং সুজয়, এই দুজনের বাকি দুজনের সম্পর্ক কার সাথে বেস করে আছে, অজয়ের সাথে। অজয় যত নম্বর পেয়েছে, বিজয় তার থেকে পঁচিশ বেশি পেয়েছে, সুজয় তার থেকে কম পেয়েছে তিরিশ। তিনজনের মোট নম্বর। এবার এখানে তিনজনের মোট নম্বর বা মোট টাকা যাই হোক না কেন, মোট বিষয়টা জানা থাকবে, মোট বিষয়টাকে জানা থাকতে হবে, তাহলে তার সমাধান আমরা করতে পারবো আজকের যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করছি এই চ্যাপ্টারের সমস্যাতে। টাইপ টুটা কি আছে? টাইপ টুটা হচ্ছে একজনের সঙ্গে দ্বিতীয় জনের সম্পর্ক, দ্বিতীয় জনের সাথে তৃতীয় জনের সম্পর্ক। বিষয়টা কি দেখো, এই জায়গাটা বুঝবে, এবং এই যে জায়গাটা বলছি এই জায়গাটা দেখো, অজয়ের থেকে বিজয় তিরিশ বেশি পেয়েছে, আবার বিজয়ের থেকে, এই বিজয়ের থেকে সুজয়, সুজয় দশ কম পেয়েছে। তাহলে অজয়ের সঙ্গে বিজয়, বিজয়ের সঙ্গে সুজয়, এইখানে সম্পর্কটা কেমন? অজয়ের সঙ্গে বিজয়, আবার অজয়ের সঙ্গে সুজয়, অর্থাৎ এই একজনের সাথে দুইজনের সম্পর্কটা আমরা জানি। আর এখানে কি জানি? অজয়ের থেকে বিজয় বেশি পেয়েছে, বিজয়ের থেকে সুজয় কম পেয়েছে। তাহলে এর সঙ্গে এর, এর সঙ্গে এর, এর সঙ্গে কি ডাইরেক্ট কোনো সম্পর্ক আছে? দেখো তো পবিত্র, যে এইটার সঙ্গে এর কি সরাসরি কোনো সম্পর্ক বলা আছে এখানে? নেই। তাহলে এর সঙ্গে একজনের সাথে দ্বিতীয় জন, দ্বিতীয় জনের সঙ্গে তৃতীয় জন, এক থেকে দুই, দুই থেকে তিন, এই হচ্ছে আমরা পেলাম সম্পর্ক। তাহলে এখানে একজনের সঙ্গে দ্বিতীয় জন, দ্বিতীয় জনের সঙ্গে তৃতীয় জন। তো এই দুই প্রকারের সমস্যা আমরা বইতে পাবো, এবং এই দুই প্রকারের সমস্যার জন্য সমাধান কৌশল কিন্তু একই রকমে যাবে। কি যাবে? সমাধান কৌশলে যাবে, প্রথমে ছক করতে হবে। ছকটা কিভাবে করবো আমি দেখাচ্ছি। তাহলে প্রথম কাজ হবে আমাদের ছক তৈরি করা। ছকটা যদি তুমি ঠিক ঠিকভাবে তৈরি করতে পারো, ছকে তীর চিহ্ন যদি ঠিকভাবে দিতে পারো, তাহলে তুমি সমীকরণটা গঠন করতে পারবে। একটা সমীকরণ গঠন করতে হবে।
তাহলে ছকটা তৈরি করতে হবে সর্বপ্রথম। এক নম্বর স্টেপ কি আমার? অঙ্কটাকে ভালো করে পড়ে তারপরে ছকটাকে তৈরি করতে পারা। সঠিক ছক তৈরি করতে পারলে দুই নম্বরে এসে কি হবে? সঠিক ছকের থেকে সঠিক সমীকরণ গঠন করতে হবে। সঠিক সমীকরণ গঠন করতে পারলে তিন নম্বর স্টেপে তোমার সঠিক উত্তরেও তুমি পৌঁছে যাবে। এবার এখান থেকে কি হবে? সমাধান, মানে সরি সমাধান করতে হবে। সমাধানের সময় যেন তোমার ভুল না হয়, তাহলে সঠিক সমীকরণটার সঠিক সমাধান করতে হবে। আর সঠিক সমাধান যদি তুমি ঠিক মতন করতে পারো তাহলে চার নম্বর স্টেপে গিয়ে তুমি ফাইনালি তোমার সঠিক উত্তর পেয়ে গেলে, পরীক্ষায় তোমার ভুল হলো না, তুমি নম্বরটাকে গ্রাফ করতে পারলে। তাহলে এই যে দুই ধরনের সমস্যা গঠিত হতে পারে, দুই ধরনের সমস্যার জন্য তোমাকে সব সময় মাথায় রাখতে হবে চারটে স্টেপ পার করতে হবে। সমস্যাটিকে পড়ার পরে সঠিক ছক তৈরি করা, সঠিক ছক তৈরি করার পরে সঠিক সমীকরণ গঠন করা, এই সঠিক সমীকরণটাকে সঠিকভাবে সমাধান করা, ফাইনালি উত্তরটা লিখে দেওয়া যে এইটার উত্তর এইটা, নির্ণেয় উত্তর তোমাকে লিখতে হবে। এবার আসবো ছক, তাই তো? ছকটা কি? যে অঙ্কটা আমরা পড়লাম এখানে যেটা রয়েছে, অজয়ের থেকে বিজয় পঁচিশ বেশি পেয়েছে, কমটা আমি এখানে রাখছি না, এখানে বেশিটাও রাখছি না। অজয়ের থেকে বিজয় পঁচিশ বেশি পেয়েছে, আমি মনে মনে ধরে নিলাম অজয় পঁচিশ পেয়েছে, না তিরিশ কম পেয়েছে, অজয় একশো পেয়েছে আর একশো পঁচিশ পেয়েছে। তাহলে অজয় যদি একশো পায় তাহলে বিজয় পেয়েছে কত? একশো পঁচিশ। আর এই অজয় যদি একশো পায় তাহলে এ কত পেয়েছে? সত্তর পেয়েছে। তাহলে এ পেয়েছে সত্তর, তাহলে একশো আর একশো দুশো পঁচিশ আর সত্তর, তাহলে দুশো পঁচানব্বই। তিনজনের মোট নম্বর কত? দুশো পঁচানব্বই। এই হচ্ছে সমস্যা গঠন করা হয়ে গেল। তোমরা নিজেরা যখন বাড়িতে সমস্যা গঠন করবে তখন এই এটাকে ধরে নেবে, এর থেকে কত বেশি সেটাও ধরে নেবে, এর থেকে কত কম সেটাও ধরে নেবে, নিয়ে তিনজনের মোটটাকে বের করে ফেলবে। এই মোটটা বের করার পরে তুমি এটা মুছে দেবে, দিয়ে তিনজনের মোটটা তুমি এখানে লিখে নিলে, তাহলে তুমি নিজেও এই সমস্যা গঠন করতে পারবে। আগে বইয়ের সমস্যা সমাধান করার পরে আরো দক্ষতা বাড়ানোর জন্য সেই কাজটা যাবে। এবার আসা যাক ছক, তাই তো? সঠিক ছক তৈরি করতে হবে। এই অঙ্ক মনে রাখবে, ছক তোমাকে প্রথমে করতেই হবে, সিডব্লিউ এইচ ডাব্লিউ সবকিছুতে। অঙ্ক যখন আমি চ্যাপ্টার থেকে করাবো প্রথমে সিডব্লিউ তে তোমাকে ছক তৈরি করতে হবে, এইচ ডাব্লিউ তে প্রতিটা অঙ্কের জন্য আলাদা আলাদা করে ছক করতে হবে। এখানে কোনো আলস্যি করলে হবে না। তুমি যদি বলো আমার সবকটা ছক করার দরকার নেই, আমি বুঝে গেছি, হবে না, ছক তোমাকে করতেই হবে বাধ্যতামূলক। তাহলে ছকটা কি? অজয়, এই হচ্ছে অজয়, আর কে আছে? বিজয়, আর কে আছে? সুজয়, তাই তো? তাহলে এখানে দেখতে পাচ্ছ পবিত্র, এখানে সুজয় দেখা যাচ্ছে। তাহলে অজয় কত পেয়েছে তুমি জানো না, তুমি তো মনে মনে ধরে নিয়েছিলে ওখানে একশো পেয়েছে, কিন্তু দেখো অজয় কত পেয়েছে সেটা তুমি জানো না, কিন্তু অজয়ের থেকে বিজয় বেশি পেয়েছে, এখানে তুমি লেখো বেশি, বেশি পেয়েছে। আবার অজয়ের থেকে সুজয় কম পেয়েছে, কম পেয়েছে। কমটাকে যদি বাইরের দিকে লিখি তাহলে ছকটা দেখতে ভালো লাগবে, এই কম পেয়েছে। তাহলে তীর চিহ্নটা ঠিক ঠিক ভাবে দিতে হবে, এখানে তীর চিহ্নটা ভালো করে না দিতে পারলে কিন্তু অঙ্ক উল্টোপাল্টা হয়ে যাবে। এবার অজয় কত পেয়েছে আমি মনে মনে ধরে নেব অজয় এক্স পেয়েছে, জানি না তো কত পেয়েছে। অজয়ের থেকে বিজয় বেশি পেয়েছে কত? তিরিশ বেশি পেয়েছে, ব্র্যাকেটে তিরিশ লেখো, কমের ব্র্যাকেটে পঁচিশ, পঁচিশ বেশি পেয়েছে, আর এখানে কমটা কত? তিরিশ, এটাও লিখে রাখো। তাহলে অজয়ের থেকে বিজয় বেশি পেয়েছে পঁচিশ, তাহলে এক্স আরো পঁচিশ যোগ করে দিলাম, বিজয়ের নম্বরটা পেয়ে গেলাম। এবার চলে আসবো সুজয় কত পেয়েছে? কম পেয়েছে, কত কম? এক্স এর থেকে তিরিশ কম। এই এই হচ্ছে তিনজনের প্রাপ্ত নম্বর আমি পেয়ে গেছি। এইবার এই ছকটা আমার কমপ্লিট হয়ে গেল। এই ছকটা কমপ্লিট হবার পরে সঠিক সমীকরণে যেতে হবে। সঠিক সমীকরণ কি? অজয়ের নম্বর কত? এক্স। বিজয়ের নম্বর কত? এক্স প্লাস পঁচিশ। তিনজনের নম্বরটা জাস্ট লিখে রাখো। সুজয়ের নম্বর কত? এক্স মাইনাস তিরিশ। এই তিনজনের নম্বরটাকে যোগ করে দাও, যোগ করে দিলাম, মাঝখানে যোগ চিহ্ন বসিয়ে দিলাম, সেটা সমান সমান দুশো পঁচানব্বই। তিনজনে তো মোট দুশো পঁচানব্বই পেয়েছে, তাহলে তিনজনের প্রাপ্ত নম্বরটাকে যোগ করে দুশো পঁচানব্বই লেখা যায় কি যায় না? পবিত্র বলো, যায় তো? হ্যাঁ জোরে বলো, যায়। এবার এটাকে যোগ করি, একটা এক্স প্লাস আর একটা এক্স প্লাস পঁচিশ প্লাস আর একটা এক্স মাইনাস তিরিশ সমান সমান দুশো পঁচানব্বই। আচ্ছা একটা দুটো তিনটে এক্স, তিনটে এক্স যোগ করলে থ্রি এক্স হয় না? আর পঁচিশ প্লাস আর তিরিশ মাইনাস, তাহলে যোগ বিয়োগ করলে মাইনাস ফাইভ হয়, সমান সমান দুশো পঁচানব্বই। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু কত? দুশো পঁচানব্বই, এই মাইনাস এখানে গিয়ে প্লাস ফাইভ হয়ে গেল, হলো। এইবার তিনটে এক্স সমান সমান যদি এইটা হয় তাহলে এক্স সমান সমান কত? এটা মানে তিনশো তো, এটা মানে তিনশো তো, এটাকে যোগ করলে কত হয়? তিনশো। তাহলে এবার তিনশো বাই এই এটা গুণ আছে, এই পাশে এসে ভাগ হয়ে যাবে, সমান সমান একশো। তাহলে এক্স ইকুয়াল টু যদি একশো হয়, এবার ছকে চলে আসো আবার, এক্স ইকুয়াল টু এখানে একশো লেখো। এক কাজ করো, এখানে অন্য কালি ব্যবহার করি, এক্স ইকুয়াল টু এক্স সমান সমান কত লিখবো? এক্স সমান সমান একশো লিখবো, সমান সমান দিয়ে এবার একশো লিখবো। সমাধানের পরে গিয়ে এক্স প্লাস পঁচিশ, তাহলে একশো প্লাস পঁচিশ সমান সমান একশো পঁচিশ হলো। একশো প্লাস পঁচিশ কত হলো? একশো পঁচিশ হলো। তাহলে এই যে একশো পঁচিশ আমি লিখে ফেললাম, একশো পঁচিশ লেখার পরে আমি কি করব? এইবার যাব এক্স মাইনাস তিরিশ, এক্স মাইনাস তিরিশে কি লিখবো? ওই একই রকম ভাবে লিখবো যে একশো মাইনাস তিরিশ সমান সমান সত্তর।
আর ওখানে একশো পঁচিশ। এইবার তোমাকে প্রশ্নতে কি জিজ্ঞেস করেছে, প্রশ্নতে যেটা জিজ্ঞেস করবে সেটা তুমি উত্তর দেবে। তোমাকে প্রশ্নতে জিজ্ঞেস করতে পারে অজয় কত পেয়েছে, অজয় একশো পেয়েছে। তোমাকে প্রশ্নতে জিজ্ঞেস করতে পারে বিজয় কত পেয়েছে, একশো পঁচিশ পেয়েছে। তোমাকে প্রশ্ন করতে পারে সুজয় কত পেয়েছে, সত্তর পেয়েছে। যা প্রশ্ন করবে এবার উত্তর দিতে পারবো তো? তাহলে কি হলো, ছকটা ঠিকভাবে করেছি, এখানে লিখে দাও ছক, এটার নাম হচ্ছে ছক। ছকটা ঠিকভাবে করেছি, ছকের থেকে আমি সমীকরণে গেছি, এটাকে সমীকরণ বলছে। এই যে এখানে আমি যেটা বক্স করে দিচ্ছি এটা হচ্ছে সমীকরণ, এটা হচ্ছে সঠিক সমীকরণ। আর এই যে যে আমি সমীকরণ থেকে আসলাম এটা হচ্ছে সমাধান, এটা সমাধান। আর এই যে এক্স সমান সমান একশো, এটা হচ্ছে উত্তর। এবার উত্তর যেটা চেয়েছে সেটাতে যেতে হবে। তাহলে আমার চারটে স্টেপ কি কি? এক নম্বর স্টেপ ছক তৈরি করা, দুই নম্বর সঠিক সমীকরণ, তিন নম্বর সমাধান করা, চার নম্বর উত্তরে আসা। চারটে স্টেপ ফলো করলাম। এবার তোমার প্রশ্নটা পড়তে হবে যে অজয় কত পেয়েছে, উত্তর লিখবে অজয় একশো নম্বর পেয়েছে। প্রশ্নটা পাল্টে দিল, বললো বিজয় কত পেয়েছে, বিজয় একশো পঁচিশ পেয়েছে। প্রশ্নটা তা না করে সুজয়ের কথা বললো, সুজয় কত পেয়েছে, তাহলে কি করতে হবে, সত্তর পেয়েছে। এবার প্রশ্নটা ঘুরিয়ে দিল, কি বললো, অজয় অজয় এবং বিজয় মোট যত নম্বর পেয়েছে সুজয় তার থেকে কত পেয়ে কম পেয়েছে। তাহলে অজয় এবং সুজয় দুজনে মিলে কত পেল, দুজনে মিলে পেল একশো আর একশো পঁচিশ, দুশো পঁচিশ, আর এ পেলো সত্তর। তাহলে এই যে দুশো পঁচিশ, এরা দুজনে পেয়েছে দুশো পঁচিশ, তার থেকে সত্তর বিয়োগ করে দাও, পাঁচ পাঁচ একশো পঞ্চান্ন। তাহলে সুজয় তার থেকে একশো পঞ্চান্ন কম পেয়েছে, অথবা এরা দুজন যা পেয়েছে তার থেকে অজয় কত কম পেয়েছে, এইভাবে সমাধান করতে পারবো। এবার এই যে টাইপটা রয়েছে একজনের সাথে আরেকজন, তার সাথে আরেকজন, এরও ছকটা তৈরি করা শিখতে হবে আমাদের। তাহলে এবার আমরা এই সমস্যাটা ছক তৈরি করি যে অজয়ের থেকে তিরিশ বেশি পেয়েছে বিজয়, বিজয়ের থেকে দশ কম পেয়েছে সুজয়, তিনজনের নম্বর কত, একশো, একশো তিরিশ আর একশো কুড়ি। তাহলে একশো, একশো তিরিশ, একশো কুড়ি, তাহলে শূন্য পাঁচ তিনশো পঞ্চাশ। তিনজনের প্রাপ্ত নম্বর হচ্ছে তিনশো পঞ্চাশ। এবার এর ছকটা কিভাবে করব, এই ছকটা দেখে নাও। এইটা যদি জানতে পারি তাহলে আমাদের কাছে একদম ইজি হয়ে গেল। তাহলে অজয়, বিজয়, সুজয় তিনজন, এর থেকে এ বেশি পেয়েছে, তীর চিহ্নটা ফলো করো, তীর চিহ্নটা ফলো করো, এখান থেকে এখানে গেছে, এখান থেকে এখানে এসছে, এখানে তীর চিহ্নটা কিন্তু এইভাবে যাবে, খেয়াল করেছো? অজয়ের থেকে বিজয়, বিজয়ের থেকে সুজয়। অজয় এক্স পেয়েছে, এ কত পেয়েছে তিরিশ বেশি, এক্স প্লাস তিরিশ, আর এ কত পেয়েছে এক্স প্লাস তিরিশ, এক্স প্লাস তিরিশ তো বিজয় পেয়েছিল, তার থেকে দশ কম পেয়েছে, অর্থাৎ এক্স প্লাস কুড়ি, তিরিশ থেকে দশ বিয়োগ করলাম এক্স প্লাস কুড়ি। এইবার এই যে তিনজনের নম্বর পেয়ে গেছি, এবার তুমি সমীকরণ গঠন করো। সমীকরণটা কি, এক্স প্লাস এক্স প্লাস তিরিশ প্লাস এক্স প্লাস কুড়ি, এটা সমান সমান তিনশো পঞ্চাশ।
তাহলে এক্স সমান সমান কত? একশো নির্ণয় করে নাও, নির্ণয় করে নাও, এটা তোমার নিজের কাজ। তাহলে আমরা দেখলাম আজকে সমস্যায় প্রাথমিক আলোচনায় আমরা যেটা পেলাম যে এই অধ্যায় দুই ধরনের সমস্যা হবে। দুই ধরনের সমস্যাতেই এইটা থাকলে তীর চিহ্ন এইভাবে দিয়ে একটা ছক তৈরি করব, এটা থাকলে তীর চিহ্ন এখান থেকে এখানে, এখান থেকে এখানে একটা ছক তৈরি করব। ছক করার পরে সঠিক সমীকরণ, সঠিক সমাধান, সঠিক উত্তরে পৌঁছে যাব। তাহলে এবার আমরা চলে যাব বইয়ের সমস্যাতে। বইতে যে কঠিন এবং সহজ দুই ধরনের সমস্যা রয়েছে তার সমাধান করব, তবে সেটা আজকে নয়। আজকের এই প্রাথমিক আলোচনাটাকে সুন্দর করে নোট ডাউন করো, বুঝে নেওয়ার চেষ্টা করো, পারলে নিজে একটা সমস্যা গঠন করো এই টাইপের আর একটা এই টাইপের। তারপরে বইয়ের অঙ্কে আমি যখন যাব প্রতিটা অঙ্ককে কষে কষে দেখাবো যে স্টেপ বাই স্টেপ এর সমাধানে কিভাবে আমরা সহজেই পৌঁছাতে পারি। তারপর H W C W complete করার পরে তোমার দক্ষতা তো অনেকটা বেড়ে যাবে। জওহর Navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা সহ যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই ধরনের সমস্যা আসলে তুমি পারবে। তাহলে আগামী ক্লাসের জন্য আমরা অপেক্ষায় থাকলাম। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।